3 January 2026 American commando কারাকাসে ঢুকে পড়ে। টার্গেট ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। অলরেডি মাদুরোকে আটক করে আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে বন্ধুরা এই খবর আপনাদের কাছে পৌঁছেও গিয়েছে, কিন্তু আমি এই আটকের খবর আপনাদের বলবো না। আপনাদের বলবো এর পেছনের কথা, কেন মাদুরোর উপর এত রাগ ট্রাম্পের, বা যদি খোলাসা করে বলি ভেনেজুয়েলার প্রতি কিসের এত টান ট্রাম্পের যে তিনি আর সময় লস না করে মাদুরোকে ধরে নিয়ে আসলেন। আর ঠিক এই মুহূর্তে ক্যারিবিয়ান সাগরে আমেরিকান নেভি জব্দ করছে একের পর এক তেলবাহী ট্যাঙ্কার। এটা কি শুধু একজন স্বৈরশাসককে ধরার অভিযান, নাকি বিশ্বের সবচেয়ে বড় তেলের ভান্ডার দখলের খেলা, যা আমরা কেউ দেখতে পাচ্ছি না? খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে এমন একটা গল্প যেখানে তেল, ক্ষমতা আর ভূ রাজনৈতিক মিলেমিশে একাকার হয়ে আছে, সেই ধরনের গল্প আমি আপনাদের শোনাবো। চলুন তাহলে শুরু করে ভেনেজুয়েলার তেল যুদ্ধ, মাদুরোর পতন ও ট্রাম্পের মাস্টার প্ল্যান। পুরোটা ঘটনা কিভাবে শুরু হলো? গত 3 জানুয়ারি 2026, যেদিন সারা পৃথিবীর নতুন বছরের উৎসবে মগ্ন, মানে সপ্তাহখানেক ধরে তো সারা ওয়ার্ল্ডে এই উৎসবটা হয়, সেটা তৃতীয় দিন ছিল। সেদিন ভেনেজুয়েলার ঘটে গেল ইতিহাসের অন্যতম নাটকীয় সামরিক অভিযান। আমেরিকান বাহিনী সরাসরি কারাকাসে ঢুকে আটক করে ফেলে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। হ্যাঁ, শুনতে যতটা অবিশ্বাস্য ঘটনা ততটাই সত্যি। এখন প্রশ্ন হলো, কেন এত বড় পদক্ষেপ? ট্রাম্প প্রশাসন বলছে মাদুরো সরকার বিদেশি সন্ত্রাসী সংগঠন, তাদের বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে। কিন্তু রিয়েল স্টোরি একটু অন্যরকম। আর সেই গল্প শুরু হয় তেল দিয়ে। মাদুরের তেল কি তার ভয়াবহ পরিণতির কারণ? একটা চমকপ্রদ তথ্য দিয়ে, ভেনেজুয়েলার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ। কত বড় জানেন? 303 বিলিয়ন ব্যারেল, মানে সৌদি আরবকেও টপকে গেছে তারা। কিন্তু এত বিশাল সম্পদ থাকা সত্ত্বেও ভেনেজুয়েলা কেন আজ ভিক্ষুকের মতো অবস্থা? কারণটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। 2014 সালে তেলের দাম ধসে পড়ার পর ভেনেজুয়েলার অর্থনীতি পুরো কলাপস করে। মাদুরো সরকারের খারাপ ব্যবস্থাপনা আর দুর্নীতি পরিস্থিতি আরও খারাপ করে দেয়, মানে অর্থনীতি একদম যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যায়। আপনি দেখবেন দর্শক, যখন কোনো একটা দেশ পড়তে থাকে, মানে অর্থনৈতিকভাবে ডেমোলাইজ হতে থাকে, তখন কিন্তু বিভিন্ন ধরনের দুর্নীতি মাথাচাড়া দিয়ে ওঠে। ভেনেজুয়েলার ক্ষেত্রে সেটা হয়েছে। তার উপর আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞা চাপিয়ে দিতে থাকে দেশটার উপর। ফলাফল কি দাঁড়ায় আপনাদের কি মনে হয় বন্ধুরা? ঠিক ধরেছেন। এক দশক আগে যেখানে ভেনেজুয়েলা উৎপাদন করত প্রায় 3 মিলিয়ন ব্যারেল তেল প্রতিদিন, আজ সেটা কমে দাঁড়িয়েছে মাত্র 1.1 মিলিয়ন ব্যারেলে। তেলের খনি আছে কিন্তু তুলতে পারছে না, অবকাঠামো জরাজীর্ণ, প্রযুক্তি পুরনো, আর দক্ষ কর্মী পালিয়ে গেছে দেশ ছেড়ে। ট্রাম্প কাকুর খেলা শুরু। এবার আসি আসল মজার জায়গায়। মাদুরোকে আটকের পরপরই ট্রাম্প একটা বিশাল পদক্ষেপ নিলেন। তিনি ভেনেজুয়েলার সমস্ত তেল ট্যাঙ্কারের উপর পূর্ণাঙ্গ ব্লকেড জারি করলেন। মানে কি? মানে হলো আমেরিকান কোস্টগার্ড আর নেভি ক্যারিয়ার সাগরের টহল দিচ্ছে। যে কোনো ভেনেজুয়েলান তেলবাহী জাহাজ দেখলে সেটা মাঝ সমুদ্রেই জব্দ করে ফেলছে। ফলে কি হচ্ছে? অনেক জাহাজ যাত্রা শুরু করছে না, ক্যাপ্টেনরা ভয়ে পালিয়ে যাচ্ছেন। চীন আর ভারতের মতো দেশগুলো যারা চুপি চুপি ভেনেজুয়েলার তেল কিনত, তারাও এখন দূরে সরে যাচ্ছে। ভেনেজুয়েলা এখন প্রতি মাসে হারাচ্ছে 150 থেকে 200 মিলিয়ন ডলার। এটা শুধু অর্থনৈতিক চাপ নয়, এটা একটা সুপরিকল্পিত শ্বাসরুদ্ধ কৌশল, যেটা পশ্চিমারা এবার চাল চালেনি, এবার চালেছে কে? আমেরিকা। আসল উদ্দেশ্য কনস্পিরেন্সি নাকি কৌশল, শুনে আসা যাক। এখন অনেকেই বলবেন, আরে মাদুরো তো খারাপ লোক, মাদক ব্যবসায়ী, স্বৈরশাসক, নিজের দেশের মানুষকে কষ্ট দেয়, তাকে সরানোতে সমস্যা কি? কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা যা বলছেন সেটা শুনলে আপনি চমকে যাবেন। তাদের মতে এই পুরো অভিযানের আসল টার্গেট মাদুরো না, টার্গেট হলো ভেনেজুয়েলার তেল। ঠিকই ধরেছেন। চিন্তা করুন, বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ, কিন্তু সেটা একটা অকার্যকর বিচ্ছিন্ন সরকারের হাতে পড়ে আছে। এখন মাদুরোর পতনের পর যদি একটা আমেরিকা ফ্রেন্ডলি সরকার ক্ষমতায় আসে, তাহলে সে বিশাল তেল ক্ষেত্র পুনরায় খুলে যাবে আমেরিকান কোম্পানিগুলোর জন্য। এক্সন মোবাইল, সার্বন, এরা সবাই ফিরে আসবে বিনিয়োগ নিয়ে। আর সেই তেল যদি বাজারে আসতে শুরু করে, তাহলে ওপেকের দামের ওপর চাপ পড়বে, মধ্যপ্রাচ্যের তেল শক্তি দুর্বল হবে। এটা শুধু একটা অভিযান না, এটা একটা সুদূর প্রসারী জিওপলিটিক্যাল গেম চেঞ্জার। মাদুরো ট্রাম্পের পরস্পর বিরোধী অভিযোগ। নিকোলাস মাদুরোর অভিযোগ ও ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য মিলিয়ে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র সম্পর্ক আবারও সংঘাতমুখী বাস্তবতায় ফিরে গেছে। মাদুরো বহুদিন ধরে বলে আসছিলেন, মানে গ্রেপ্তার হওয়ার আগে, ওয়াশিংটনের মূল লক্ষ্য তার সরকারকে উৎখাত করা নয়, শুধু বরং বিশ্বের বৃহত্তম প্রমাণিত তেল সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আর ট্রাম্পের বক্তব্য ছিল, ভেনেজুয়েলার অর্থনৈতিক সমর্থন দিতে মার্কিন তেল কোম্পানিগুলো সেখানে প্রবেশ করবে, এই সন্দেহকে আরো ঘনীভূত করেছে। একদিকে ট্রাম্প প্রশাসন এটিকে অর্থনৈতিক পুনরুদ্ধারের সহায়তা হিসাবে উপস্থাপন করতে পারে, মানে ভেনেজুয়েলার জনগণের প্রতি তার একটা দায়বদ্ধতা আছে, মাদুরো সরকার চালাতে পারছে না, তেল উঠাতে পারছে না, তাই মাদুরোকে সরিয়ে আমেরিকা নিয়ন্ত্রিত কোনো সরকারকে সেখানে বসায় দিলে ভেনেজুয়েলার অর্থনীতি চাঙ্গা হবে আর মার্কিন যুক্তরাষ্ট্র তেল পেয়ে যাবে। এই হলো ট্রাম্পের খেলা। আর এখানে যুক্তি আরেকটা হতে পারে, ভেনেজুয়েলা ভেঙে পড়া তেল অবকাঠামো, উৎপাদন সক্ষমতা ঘাটতি আর নিষেধাজ্ঞাজনিত সংকট কাটাতে বিদেশি পুঁজি ও প্রযুক্তি জরুরি। সেই দৃষ্টিকোণ থেকে মার্কিন কোম্পানির প্রবেশ উইন উইন সহযোগিতার ভাষায় উপস্থাপিত হতে পারে, আমি যেটা খোলাখুলি বললাম আপনাদের। কিন্তু অন্যদিকে ল্যাতিন আমেরিকার ইতিহাস ও ভেনেজুয়েলার অভিজ্ঞতা ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যুক্তরাষ্ট্র অতীতেও অর্থনৈতিক সহায়তা বা স্থিতিশীলতার নামে রাজনৈতিক প্রভাব বিস্তার করেছে, এমন অভিযোগ নতুন নয়। কিন্তু মাদুরো কিছুদিন আগে যে বলেছিলেন, তেল কোম্পানির প্রবেশ মানে শুধু বিনিয়োগ নয়, বরং রাজনৈতিক শর্ত, ক্ষমতার ভারসাম্য হস্তক্ষেপ এবং দীর্ঘমেয়াদী সার্বভৌমত্ব ক্ষয়ের ঝুঁকি। এসব বলে তো কোনো লাভ নেই, তোমার তো ধরে নিয়ে গেছে গা, কিচ্ছু করতে পারো নাই। এই প্রেক্ষাপটে ট্রাম্পের বক্তব্য কূটনৈতিক নয়, বরং শক্তির রাজনীতির ইঙ্গিত দেয়। এটি মাদুরোর সরকারের উপর চাপ বাড়ানোর পাশাপাশি ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজনকে আরও তীব্র করতে পারে। একই সঙ্গে চীন ও রাশিয়ার মতো শক্তির সঙ্গে ভেনেজুয়েলার ঘনিষ্ঠতার পটভূমি তেলকে কেন্দ্র করে নতুন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি হচ্ছে। সব মিলিয়ে সমর্থন শব্দটির আড়ালে কতটা অর্থনৈতিক সহায়তা আর কতটা কৌশলগত দখলদারিত্ব লুকিয়ে আছে, এই প্রশ্ন এখন মূল বিতর্কের কেন্দ্রে। মাদুরোকে ধরে নিয়ে গেল, এত কিছু হয়ে গেল, রাশিয়া কি করলো, একটা স্টেটমেন্ট দিল যে এটা তারা নিন্দা জানায়। কিন্তু রাশিয়ার সাথে, আমি যদি আরো ভেঙে বলি, মাদুরোর সাথে পুতিনের কিন্তু বহুদিনের বন্ধুত্ব। এবং এটাও শোনা গিয়েছিল যে যখন উত্তেজনা তীব্র ছিল ভেনেজুয়েলা আর আমেরিকার মধ্যে, তখন রাশিয়ার কিছু সামরিক ইকুইপমেন্ট কোথায় গিয়েছে, ভেনেজুয়েলা গিয়েছে। কিন্তু এগুলা কাজ করলো না কেন? পুতিন বা কেন চুপ? এখানে কি পুতিনের সাথে ট্রাম্পের কোনো ডিল হয়েছে? আপনারা কি মনে করেন? এটা কমেন্টে জানান। ভবিষ্যৎ কি হতে পারে এখন দেখার বিষয় হলো মাদুরোর পরবর্তী ভেনেজুয়েলা কেমন হবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি একটা স্থিতিশীল সরকার আসে আর আমেরিকা নিষেধাজ্ঞা তুলে নেয়, তাহলে ভেনেজুয়েলার তেল উৎপাদন আবার উঠতে পারে 2 বিলিয়ন ব্যারেল পর্যন্ত। সেটা যদি হয় তাহলে বিশ্ববাজারে তেলের দাম কমবে। আমাদের মধ্যে উন্নয়নশীল দেশগুলোর জন্য সেটা ভালো খবর হতে পারে। কিন্তু সেটা নির্ভর করছে ভেনেজুয়েলা কি ধরনের সরকার আসছে আর সেই সরকার কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে। এক কথায় ভেনেজুয়েলার তেল যুদ্ধ এখনো শেষ হয়নি, এটা সবে শুরু মাত্র। তো বন্ধুরা, এই ছিল ভেনেজুয়েলা সংকটের পুরো ইনসাইড স্টোরি। মাদুরের পতন, তেল অবরোধ, পুতিনের নিশ্চুপ থাকা আর ট্রাম্পের কৌশলগত চাল, সবকিছু মিলিয়ে এটা একটা বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। আপনার মতামত কি? মাদুরো কি সত্যি খলনায়ক, নাকি ভেনেজুয়েলার তেল দখলে এটা একটা ছলনা? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Ukraine, Brazil, Venezuela, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরও বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।